আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি, পিঠার রেসিপি নিয়ে এলাম। দেখুন কেমন লাগছে। এই যে পিঠাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি পিঠা বলেন আপনারা আমি জানি না, আমরা একটু গদা বাংলায় বলি এটাকে সমস্যা পিঠা। আপনারা কি পিঠা বলেন আমরা জানি না। দেখুন আমি নিজে হাতে বানাচ্ছি। এই যে আকিব আলী খাচ্ছে, দেখুন এই যে আকিব আলী খাচ্ছে, দেখতে পাচ্ছেন? পিঠে সেঁকা রেডি হয়ে গেছে একটা, ওটা খাচ্ছে, ও খেয়ে আরবি পড়তে যাবে। এই যে আমি এখানে পিঠাটা বানাবো। দেখুন দেখুন দেখুন, আমি গামছা পরে আছি, ফটো তুলবে না আমার। দেখুন আমি পুর দিচ্ছি আর পিঠাটা মুড়বো, কত সুন্দর মুড়ি দেখবেন শুধু। দেখুন আমি নিজে বানাচ্ছি, হ্যাঁ আমি সব জানি, অলরাউন্ডার আমি, বুঝেছেন বন্ধুরা? আমি হচ্ছি অলরাউন্ডার। এই দেখুন পিঠেটা বানিয়ে আপনাদেরকে দেখাবো আবার কেমন লাগছে বলবেন। দেখুন পিঠেটা বানিয়ে দিলাম, দেখুন দেখতে পেয়েছেন? এই যে পিঠেটা বানালাম, দেখুন কেমন লাগছে। আবার চলে আসলাম। দেখো এটা কি বলতে পারবে বন্ধুরা, এই যে নারকেলের ঝাঁই করা আছে, পুর, এটা পুর বলে কি পুর নাকি আমি জানি না অত, এটা পুর করা আছে দেখো। হ্যাঁ এই যে পুরটা আমি দিচ্ছি, দিয়ে এই দেখো পুর দিয়ে দিলাম, দেখো দেখো পুর দিচ্ছি। হাতটা তো দেখতে পাচ্ছেন মেয়ের না ছেলের, দেখতে পাচ্ছেন? এই যে আমার হাত দেখুন, এই যে দেখুন এই পুর দিয়ে দিলাম।
হুম। তারপর
এই দেখুন এই উল্টে দিলাম। আপনারা শিখে নিন যেনারা জানেন না।
তুই কালকে লাগিস নি তো? তাড়াতাড়ি জামাটা খুলে লাগিয়ে যা।
এসে লাইফ।
দেখতে পেয়েছেন? এই যে রেডি করেছি, এবারে মুড়বো। ভিডিওটা ধরো তো কেউ, মোবাইলটাকে ধরো তো একটুকু, মুড়ে দিয়ে একবার। এই দেখো রেডি হয়ে গেছে, এবারে মুড়বো এটাকে, ঠিক আছে? আচ্ছা আর একটা পুর দিয়ে দিই, দুটো একসাথে মুড়বো। দাও এটা দাও, পুরো ঠিক আছে না বেশি হচ্ছে? দেখতে পেলেন আমি কিরকম কিরকম মুড়লাম? এই হাতে তুলবো, এই দেখুন চালু করলাম।
ছাদে পাঞ্জাবিটা যে ধাপে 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 পাঞ্জাবিটা আছে তোলা সিঁড়িতে চুট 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 চুট।
হ্যাঁ, এই দেখুন পিঠে রেডি করে দিলাম।
কি আছে সাথে?
আবার
পাঞ্জাবিটা পাই না।
আবার এটা এইটা মুড়ে দেব, দিয়ে এগুলো তেলে সব তেলে সব ফ্রাই করতে হবে, বুঝেছো? এগুলো সব তেলে ফ্রাই করতে হবে। তেলে ফ্রাই করে তারপরেতে আসবো আবার। পিঠেগুলো খুব সুন্দর হচ্ছে বন্ধুরা, দেখুন ভালো লাগছে দেখতে। কেমন লাগছে এখন দেখতে, কেমন লাগছে বলুন তো? আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগছে দেখতে। যে আলী হোসেন ভাই পিঠে বানাচ্ছে তাও দেখবেন, আর কমেন্টে কি লিখবেন। আমরা হচ্ছি অলরাউন্ডার, বুঝেছো? এই দেখো কত সুন্দর পিঠে দেখেছো, যেরকম এই দেখো কিরকম বানিয়েছি দেখো।